Hello friend, welcome to your study channel Sohojsikkha Education. আজকে তোমাদের জন্য আরও একটি গুরুত্বপূর্ণ ভিডিও নিয়ে এসেছি। ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখো, ভিডিওটা তোমার জন্য খুবই ইম্পর্টেন্ট হতে চলেছে। দেখো, আজকে সুপ্রিম কোর্টে SSC যে চাকরি বাতিল মামলা হয়েছিল তার আজকে রায়দান। যে 26,000 চাকরি এখানে বাতিল হয়ে গেছিলো তারই আজকে রায়দান হবে। তার শুনানি শেষ হয়ে গেছে এবং দেখো ফলাফল আজকেই জানা যাবে। সকাল 10:30টার সময় প্রধান বিচারপতির বেঞ্চে এই মামলা উঠবে এবং তার সেই রায়দানটা করবে। তাহলে একটা জিনিস দেখো যে কি হবে এই শিক্ষক বা শিক্ষাকর্মীদের ভবিষ্যৎ, যে সুপ্রিম কোর্টে যে এই রায়দান হবে, হাইকোর্টে যখন বাতিল করে দেওয়া হয়েছিল তাকেই চ্যালেঞ্জ জানিয়ে সুপ্রিম কোর্টে গেছিলো রাজ্যের শিক্ষক বা শিক্ষাকর্মীরা, এবং সেখানে দীর্ঘ প্রতীক্ষার পর, দীর্ঘ শুনানির পর আজকে তার রায়দান হবে সকাল 10:30টার সময়। এখানে দেখো একটা জিনিস, যে এখানে বারবার যে আইনজীবীরা ছিল তাদের বা বিচারপতিদের তাদের সবার মত ছিল যে হয় এখানে যোগ্য অযোগ্যদের আলাদা করতে হবে, না হলে পুরো প্যানেলই বাতিল করে দিতে হবে। কিন্তু একটা জিনিস দেখো যে যদি পুরো প্যানেল বাতিল হয়ে যায় তাহলে রাজ্যের শিক্ষা ব্যবস্থার উপর বড়সড় একটা প্রভাব পড়বে। এবং আর একটা জিনিস দেখো যে যদি এখানে আরেকটা কথা বলা হয়েছে যে নতুন করে আবার পরীক্ষা নেওয়া সম্ভব কিনা, কিন্তু যদি নতুন করে পরীক্ষা নেওয়া হয় তাহলে সেটা খুবই একটা জটিল ব্যাপার হয়ে দাঁড়াবে, সেটাও এখন সম্ভব নয়। সো সেক্ষেত্রে কী হবে এই চাকরি প্রার্থীদের বা চাকরি যারা করছিল শিক্ষক বা শিক্ষাকর্মী তাদের ভবিষ্যৎ কী হবে সেটাই জানা যাবে সকাল 10:30টার সময়। তাহলে সকাল 10:30টার পর আমরা জানতে পারবো যে এই চাকরি প্রার্থীদের ভবিষ্যৎ কী হলো। তো সবার আগে তোমাদেরকেই জানো, হাইকোর্টে এই মামলার নিষ্পত্তি হয়নি বলেই তখন সুপ্রিম কোর্টে যাওয়া হয়েছিল। সুপ্রিম কোর্টে ওঠে মামলা এবং দীর্ঘ শুনানির পর আজ প্রধান বিচারপতির বেঞ্চে এই মামলার শুনানি হয় এবং সকাল 10:30টার সময় এই মামলার রায় বেরোবে। এর শেষ শুনানি হয়েছিল 10ই ফেব্রুয়ারি এবং তারপর আজকে এই রায় ঘোষণা হবে। তাহলে দেখা যাক 10:30টার পর কি খবর আসে। সবার আগে এই আপডেটগুলো পেতে আমার চ্যানেলটাকে ফলো করে রেখো। যারা নতুন আছো তারা অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো, একটা লাইক করে দিও। তো আজকের ভিডিওটা এই পর্যন্তই, দেখা হবে নেক্সট ভিডিওতে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। Thank you.